বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমার ঘরের মধ্যে অনেক সৌন্দর্য জিনিস থাকতে পারে, অনেক সুন্দর আসবাবপত্র থাকতে পারে, অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের জিনিস থাকতে পারে। তার মধ্যে তোমার সবথেকে সুন্দর জিনিস দুটো জিনিস যদি না থাকে, এক নাম্বার হচ্ছে তোমার ঘরের মধ্যে যদি না একটা জায়নামাজ থাকে সুন্দর, আর তোমার ঘরের মধ্যে যদি না একটা সুন্দর কোরআন থাকে, তাহলে তোমার ওই কোনো জিনিসই সুন্দর না। কারণ জায়নামাজ তোমাকে, তোমার চেহারা, জায়নামাজের মধ্যে নামাজ পড়লে তোমার চেহারাকে সুন্দর করে, আর কোরআন তেলাওয়াত করলে তোমার ভিতরের ইমানকে সুন্দর করে। অতএব এই দুটো জিনিস ঘরের মধ্যে খুব সুন্দর জিনিস, ঘরের মধ্যে রেখে দেবে না, তেলাওয়াত করবে এবং তাকে ঠিক সময় মতো ব্যবহার করবে। তো যাই হোক, এই কথাটুকু বললাম ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।